নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিতে আপনাদের জ্বর, সর্দি, কাশি, মুখে রুচি সব কিছুই থেকে আপনারা সমাধান পাবেন। শুধুমাত্র এক বাটি ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে তৈরি করে দেখাবো আমার আজকের এই সহজ সরল সাদা সাপটা রেসিপি। খেতে ভীষণই টেস্টি, গরম ভাতে জাস্ট জমে যাবে। তার জন্যে এক বাটি নিয়ে নিচ্ছি মসুর ডাল। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়ার মধ্যে সামান্য দেখুন সর্ষের তেল দিয়েছি। এখন কিছু মশলা আমি বানিয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ কালো জিরে। অবশ্যই এখানে কালো জিরেটা ব্যবহার করবেন। কালো জিরে গায়ের ব্যথা কমায়, মুখের রুচি ফেরায়, আর এই সিজন চেঞ্জে কালো জিরে খাওয়া খুবই উপকারী। সাথে দিয়ে দেবেন 5-6টা রসুনের কোয়া। আপনারা জানেন না বন্ধুরা, রসুন কিন্তু কত উপকারী। আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এগুলোকে খুব ভালো করে যতক্ষণ না রসুনের হালকা কালার চেঞ্জ হবে ততক্ষণ ভেজে নেবো। তাতে কিন্তু শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে যাবে, কালো জিরেটাও ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। রসুন আর কালো জিরে সর্দি কাশিতে খুবই উপকারী। নাক বন্ধ হয়ে যাওয়া, গায়ে ব্যথা সব কিছু থেকে সমাধান দেয় এই রসুন আর কালো জিরে। রসুন আর কালো জিরেটাকে খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। মাথায় রাখবেন পুড়ে যাতে না যায়, লালচে করে ভাজবেন আর লো ফ্লেমে এটাকে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এখন এর মধ্যে আরও একটু সামান্য তেল আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে আমি ভেজে নেব। আর বন্ধুরা, যে সকল বন্ধুরা আপনারা রসুন পেঁয়াজ খেতে পছন্দ করেন না, অথচ জ্বর, সর্দি, কাশি, গায়ে ব্যথা এই সময় সিজন চেঞ্জে এইসব তো হয়েই থাকে, তারা কিন্তু শুধুমাত্র গরম ভাতে কালো জিরেটা বেটে খাবেন। কালো জিরের ভর্তা আপনারা যদি বলেন, সেই কালো জিরের ভর্তা কি করে বানায় সেটাও আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। এখন পেঁয়াজগুলো দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে চলে যাব মুসুর ডাল। এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম প্রথমেই। এই ডালটাকে খুব ভালোভাবে কষলে কষলে ধুতে হবে, কারণ মুসুর ডালের গায়ে পাউডার লাগানো থাকে, যেটা আমাদের পেটের পক্ষে খুবই ক্ষতিকর। এই জন্যে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে ফেলতে হবে।
ধোয়ার পরে আমি ওই তেলের কড়াইতে, সামান্য তেল ছিল বন্ধুরা, খুব বেশি তেল ছিল না, আপনারা দেখলেন, তেলের জল কড়ার মধ্যে আমি সিদ্ধ বসিয়ে দেবো। অল্প জল দিয়ে সেদ্ধ করবেন যাতে জলটা পুরো শুকনো হয়ে যায়, এরকম জল নেবেন। সিদ্ধ বসিয়ে দিয়ে আমি পেঁয়াজ ভাজা, রসুন আর শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে শিলের মধ্যে বেটে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ ভাজা আমি তুলে রেখেছি, পরে ব্যবহার করব। আর বন্ধুরা, এই কাজটা আপনারা মিক্সার জারে করে নিতে পারেন। আর দেখুন, বাটতে বাটতে ঠিক ডালটা এই অবস্থায় চলে এসছে। এটা আরও একটু সেদ্ধ হবে। আর এই যে ডালের মধ্যে একটা জল জলে ভাব, সেটাও অনেকটাই শুকিয়ে ফেলতে হবে। দেখুন ঠিক এই রকম শুকিয়ে নিতে হবে। তো আরও একটু আমার শোকাতে হবে, এখনও একটু জল জলে ভাব রয়েছে। ডালের মধ্যে কোনো যেন জল জলে ভাব না থাকে, ডালটাকে পুরো শুকনোভাবে সেদ্ধ করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এখানে আপনারা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি হলুদ গুঁড়োটাকে স্কিপ করেছি। এবারে লবণ দিয়ে খুব ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, আমার একটা ছোট্ট অনুরোধ, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে ঠিক ঠিক প্রসেসে আপনারা বানাতে পারবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখুন, একদম শুকনো করে কিন্তু ডালটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এই ডালটাকে আমি একটা বাটিতে তুলে নেব। কতটা শুকনো হয়েছে সামনে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। পুড়ে ধরে লেগে যায়নি কিন্তু বন্ধুরা, প্রপারলি সিদ্ধ হয়েছে আর একদম শুকনো শুকনো হয়েছে। এবারে এটাকে আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে এর মধ্যে আমি কি মশলা মেশাই সেটা দেখুন আপনারা। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সেই মশলাটা, যেটা পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে বেটে নিয়েছিলাম ভাজার পরে, সেই মশলাটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভাজা। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তবে কিন্তু বন্ধুরা, ঠিক এই সময় সর্দি কাশি জ্বর হলে একটু ঝাল ঝাল খেতে কিন্তু মুখে বেশ ভালোই লাগে, সেই জন্যে আমি এখানে একটু ঝালটা ব্যবহার করেছি। এবারে বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে এ সময় একটু কাঁচা তেল, সর্ষের তেল অ্যাড করতে পারেন। যেহেতু পেঁয়াজ ভাজা এগুলো ছিল তাই এতে একটু তেল ছিল, ওই জন্য আমি তেলটা অ্যাড করিনি। তবে যখন ভাত খাবো তখন এই ভর্তার উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে তারপরে খেলে কিন্তু ভীষণই টেস্টি হবে। আর দেখুন ভর্তাটা একেবারে আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা মুসুর ডালের ভর্তা, জ্বর সর্দি কাশিতে মুখের স্বাদকে ফিরিয়ে আনে এই মুসুর ডালের ভর্তা। আপনারা অনেকভাবে মুসুর ডাল রান্না করে খেয়েছেন, তো একবার এই ভর্তাটা রান্না করে খেয়ে দেখবেন আমার রিকোয়েস্টে। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার, সুস্থ থাকবেন আর।